এটা কি?
এটা শয়তানের বাক্স।
আচ্ছা।
কয় আচ্ছা, আমাকে বাড়িতে যে টিভি ছিল না, অনেকে বিশ্বাস করতো না। হ্যাঁ, খুশি হও নাই।
আমি টিভি আনো তো বেশি খুশি না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলেন আজকে দেখে আসি আমাদের ইন্টারনেটবিহীন দিনগুলো কেমন ছিল। যদিও টেকনিক্যালি এখনও ইন্টারনেটবিহীনই আছি, কারণ ব্রডব্যান্ড ইন্টারনেট তো আর বাসার বাইরে পাওয়া যায় না, কারণ মোবাইল ইন্টারনেট এখনও অ্যাক্টিভ করে নাই। ভিডিওর এই অংশটা আরও 3 দিন আগের, তখন ইন্টারনেট একেবারে ছিল না আর দেশের কোনো খবর পাচ্ছিলাম না। এর জন্য একজনের ফোন দিয়ে বললাম যে একটা টিভি পাঠাই দিতে, তো সে এলসিডির পরিবর্তে সেই আগের সিআরটি মনিটর পাঠাই দিছে। ভুল করে আনছে, আর এই চিকন টিভি লাগবো, মোটাটা না, অনেক আগেরগুলা বিল্ডিংয়ের ভিতরে মানাইবো না। গত 3 দিন যাবৎ সারা বাংলাদেশে কোনো ইন্টারনেট নাই, পুরো অন্ধের মতো বসে আছি। হ্যাঁ, দেশ বিদেশের কোনো খোঁজ খবর নিতে পারতেছি না। যদিও টিভিতে প্রপার নিউজ পাওয়া যাবে কিনা সন্দেহ, তারপরও নাইমা মারছে কানামা ভালো, এর জন্য টিভি আনতে দিছি একটা, তা নিয়ে আইছে সেই আগেকালের বস্তা মোটা টিভি। ayat দেখো কি আনছি, ayat দেখো কি আনছি, এটা দেখো,
বাবা বাবা, এটা কি?
এটা কি বলো তো? এটা শয়তানের বাক্স।
আচ্ছা।
কয় আচ্ছা, আমাকে বাড়িতে যে টিভি ছিল না, অনেকে বিশ্বাস করতো না। হ্যাঁ,
আমি টিভি আনো তো বেশি খুশি না।
খুশি হও নাই? না, এখন দরকার আনছি। 5-6 দিন ধরে পুরা বাংলাদেশের কি হইতেছে না হইতেছে কিছুই জানি না। যদিও খবরে আসল খবর জানা যাবে না, তারপরেও কি কাছে আমার মেয়ে বুঝে গেছে যে এটা কাটার জন্য কিছু একটা লাগবে।
বাবা কাশি কো কাশি, বাবা কাশি দাও।
কিরম বুদ্ধি বুদ্ধি ইঞ্জিনিয়ার মেয়ে।
বুদ্ধি মানে কি, এবং সেটা যে কাশি সেটাও সে বুঝছে।
এটা দেবো, এটা আরেকটা কোন
হ্যাঁ অবশ্যই দো, সে বুঝতেছে যে বাবা এটা নিয়ে টানাটানি করতেছে, কাজ হইতেছে না।
তো এটুকু বুঝলেই তো
খুব দার
বাবা দরকার দিছে।
এই বাবা এটা কি দিছে?
এটা ফেলে দিই। দাও,
বাবা বক্সে কি আছে?
বক্সে কি আছে তুমি বলো।
বাবা ওয়াও, বাবা বাবা চকো চকো
হ্যাঁ দেখেছি,
পাই গেছি।
পেয়ে গেছো? লোকাল মার্কেটে আসলে অন্য অন্য যে ব্র্যান্ডগুলো সেগুলো পাওয়া গেল না, পরে আপাতত কাজ চালানোর জন্য এটাই আনছি।
ও বাবা, আমু পামু
কত বাবা?
18,000 টাকা নিছে।
আমি 24 পরে 17,000 টাকা, এই 16,000।
এটা হলো 32 ইঞ্চি মনে হয়,
এগুলারও কত আগে কিনছ?
পুতুল দাও।
বড়ই আছে মোটামুটি।
32 ইঞ্চি বড় হবো না। তোমার ছবি তো
ছবি, এই যে ছবি, এই যে এই তো এরকমই দেখবা, ডিশ লাইনও মনে হয় অফ আছে। এই যে ডিশ লাইন, এই যে এটাই। হ্যাঁ, তোমার একটু সময় কাটবো না। অনেকে কয় যে না, অনেকে কয় যে টেলিভিশন রাখা ভালো না, ইয়া না ওয়া না।
দর্শক
হ্যাঁ, টেলিভিশনে ভালো জিনিসও দেয়, খারাপও জিনিস দেখায়। আপনি দেখবেন কোনটা, সেটা হলো ইম্পর্টেন্ট, তাই না?
কি আর খারাপ জিনিস তুমি যেটা দেখবা।
সব কিছুর ভিতরেই ভালো মন্দ আছে। মানুষের ভিতরে যেমন ভালো মন্দ আছে, সব মানুষই কি ভালো, তেমনি সব মানুষই কি খারাপ। তো ফাইনালি টেলিভিশনে খবর দেখতেছি, কিন্তু সুখকর কোনো নিউজ নাই।
কথা, আমরা প্রজ্ঞাপনটি কোটা সংস্কারের বিষয়ে প্রজ্ঞাপনটির জন্য অপেক্ষা করছি এবং আমাদের।
তুমি দেখো, আমি যাই মেলা দেখছি, দেশের খবর যা জানার জানছি। হ্যাঁ, তোমরা দুজনে বই টিভি দেখো। গত 4-5 দিনের ভিতরে আজকেই মানে খবর দেখার সুযোগ হয়েছে। মাঝখানে একবার অ্যাটাম্প নিয়েছিলাম এক চায়ের দোকানে যায়, তো সেখানে কোনো ডিশ নাই, ওরা ওই পেন ড্রাইভে করে সিনেমা চালাইতেছিল। আবার ছোটো বোনের বাড়ি গেছিলাম, তো আমিও গেছি, অমনি এক তার কিছুক্ষণ আগে গাছ পইরা ডিশের লাইন গেছে ছিঁড়ে। তো এই হলো অবস্থা। তো শেষ পর্যন্ত বাধ্য হয়ে টিভি আর ডিশ লাইন বাড়িতে লাগাই নিলাম। তো আপডেট খবর আজকে যেটা জানলাম, ইন্টারনেট সংযোগ আগামীকাল থেকে হয়তো চালু করতে পারে। কারফিউ এখনও বলবৎ, আর কোটা আন্দোলনের যে দাবি সেটা মেনে নিছে। তো যাই হোক, লাস্ট 7 দিন মোটামুটি সেই অ্যানালগ যুগে ছিলাম, যখন নেট ছিল না। আমাদের বিনোদনের একমাত্র ভরসা ছিল টেলিভিশন। তো এটার কিছু সুবিধাও আছে, অসুবিধাও আছে। কিছুদিন আগেও মোড়ে মোড়ে পোলাপান দল বাইন্ধা মোবাইলে গেমস খেলতো, ভিডিও দেখতো, সেটা এখন কমে গেছে। এর পরিবর্তে পরিত্যক্ত যে জমি টমি, যেগুলাতে এখন ফসল নাই, সেখানে ফুটবল খেলার একটা উৎসব শুরু হয়ে গেছে। হ্যাঁ, মানে সোশ্যাল যে কমিউনিকেশন সেটা অনেকটাই কিন্তু বাড়ছে। কিছুদিন আগেও এমন একটা সময় চলে আসছিল যে একসাথে অনেকগুলো বন্ধু বান্ধব হয়েছে, সবার হাতে মোবাইল, প্রথমে হাই হ্যালো কইরা এরপরে যে যার মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়তো। বাট এই নেট চলে যাওয়াতে এখন আবার মানে সবাই একটু সোশ্যাল হয়েছে। তো যাই হোক, এটা হলো মানে মন্দের ভালো, কিন্তু একটা গণতান্ত্রিক দেশে এভাবে নেট বন্ধ করে রাখা আসলে টোটালি আনঅ্যাকসেপ্টেবল। আর যাও নেট দিছে, সোশ্যাল মিডিয়াগুলো অফ করে রাখছে, বিশেষ করে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, যেগুলা কিন্তু দেশের যে ই-কমার্স, হ্যাঁ, ই-কমার্সের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেক ছোট ছোট উদ্যোক্তা আছে যারা এই ফেসবুকের মাধ্যমে কিন্তু তাদের ব্যবসা পরিচালনা করে। তো এক কথায় তাদের পেটে লাথি মারা হয়েছে।
এখন ফেসবুক যে আপনারা অফ রাখছেন, এই ফেসবুক অফ রাখার পিছনে যে মূল উদ্দেশ্য সেটা কি আপনাদের সফল হয়েছে? আপনাদের উদ্দেশ্য ছিল যে এটার ভিতরে জানি কেউ উস্কানিমূলক কোনো কিছু না কইরা আবার আন্দোলন উস্কায় না দেয়, কিন্তু যারা এগুলা করবে তারা তো এটা আপনাদের এই রেস্ট্রিকশন বাইপাস করার সিস্টেম তাদের জানা আছে, তারা আপনাদের চেয়েও এক কাঠি সরেস। হ্যাঁ, দেশে অ্যাক্সেস করতে পারতেছে না, দেশের বাইরে দিয়ে অ্যাক্সেস করবে, ভিপিএন দিয়ে অ্যাক্সেস করতেছে, সবাই অ্যাক্সেস করতেছে, আমিও করতেছি। তো তাইলে শুধু শুধু ওই সাধারণ মানুষ যারা ভিপিএন বুঝে না তাদেরকে মানে সোশ্যাল মিডিয়ার এই সুবিধা থেকে বঞ্চিত করে আসলে আপনাদের লাভটা কি? যাই হোক, আমি আহ্বান করব সরকারের কাছে যে অতি দ্রুত সব কিছু স্বাভাবিক করে দেন। সত্য বা যেটা ঘটে গেছে সেটা সামনে আসবে, ওটা ধামাচাপা মানে দেওয়া যাবে না। আর যেটা ধামাচাপা দেওয়া লাগে সেরকম কাজ আমরা করব কেন? আপনি যদি ক্ষমতাবান হন দুনিয়াতে হয়তো আপনি কোনো একটা অন্যায় অপরাধ কইরা সেটা চাপা দিতে পারবেন, বাট এই দুনিয়ার পরেও কিন্তু আর একটা দুনিয়া আছে, আখেরাত। সেইখানে যায় কিন্তু আপনার সমস্ত পাপ উন্মোচন হবে। আর এই দুনিয়াতে আমরা আসছি কয়দিনের জন্য, এই কয়দিনের জন্য কিভাবে একজন আর একজনের মারতেছে। তো বিকালবেলা গাছপালাগুলো একটু ঘুরে দেখতেছি, এটা আমার পুরনো অভ্যাস। অনেকেই কমেন্টসে অনেক ধরনের উস্কানিমূলক কথা বলতেছেন আমারে, যাতে আমিও আপনাদের ওই কমেন্টস পড়ে উস্কানিমূলক কিছু বলি, কিন্তু আমি সেটা বলবো না। আমি চাই না যে আমার উস্কানিতে আরও দুইজন ক্ষতিগ্রস্ত হোক, হ্যাঁ, সেটা আমি চাই না। তো আর একটা ব্যাপারে আসলে কথা না বললেই না, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য এই কথাটা। একটা নিউজে দেখলাম, ইউনাইটেড আরব আমিরাতে সম্ভবত ৫৭ জন বাংলাদেশি নাকি জেল হয়েছে। তারা ওইখানে আন্দোলন করছিল আর কি, এই বাংলাদেশের যে কোটা আন্দোলন এটার সমর্থনে, যেটা খুবই আনফর্চুনেট। আসলে পৃথিবীর অনেক দেশেই আছে যারা এ ধরনের মিছিল মিটিং এগুলো নিষিদ্ধ করছে। তো আপনি যে দেশে আছেন ওই দেশের আইন কানুনগুলো একটু ভালোভাবে যাই না তারপরে কাজ করেন, কারণ এই যে আবেগের বশবর্তী হয়ে, কারণ আপনারা ওইখানে যতই আন্দোলন করেন বাংলাদেশে কিন্তু এটার এখানে কোনো ইফেক্ট পড়তেছে না। তাহলে শুধু শুধু এই যে আপনাদের আন্দোলনের কারণে যে কয়টা লোক জেল জরিমানার সম্মুখীন হইলেন, তাদের ভবিষ্যৎ কি হবে বলেন? তো এইটা একটু চিন্তার বিষয়, এটা একটু মাথায় রাখেন। হ্যাঁ, তো যাই হোক, আর কথা বাড়াবো না। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।